রাত্রির এখন কটা বাজে রে কুট্টুস? কি দুষ্টুমি করছিস তুই? হ্যাঁ, কি দুষ্টুমি করছিস? চোখে দেখো ঘুম ঢুলু ঢুলু, তাও ঘুমাবে না। গায়ে দেওয়া চাদরটা নিয়ে খেলছে এখন। রাত্রির কটা বাজে বলতো? এখন দেড়টা বাজে। দেখো দেড়টা বাজে রাত্রির। ওর এখন চোখে ঘুম নেই, এখনও চোখে ওর ঘুম নেই। চোখ দেখো ঘুমে ঢুলে যাচ্ছে, তাও ও ঘুমাবে না, দুষ্টুমি করে যাচ্ছে দুষ্টুটা। ঘুম করো, ঘুম করো, ঘুম করো। কি কি হয়েছে? চাদরটা নিয়ে, চাদরটা গায়ে দেওয়া চাদরটাকে নিয়ে তুই কী করছিস? হ্যাঁ, ঘুম করো, ঘুম করো ও কুট্টুস, ঘুম করো। হ্যাঁ, পাপাকে দেখছে, পাপাকে পাপাকে দেখছে এখন। এই যে পাপা চলে এসছে, ব্যাস শুরু হলো রাত্রিবেলা, আবার শুরু হলো দুজনের। আরে এটা তোমার কোল নাকি? বিছানা নয় এটা, আমি কোলে শুয়ে আছে আমার। ওই দেখো দেখো, দুজনে দুষ্টুমি শুরু করলো এবার। ঘুম পাড়িয়ে দাও, ঘুম পাড়িয়ে দাও। এ বাবা, কি করলি তুই পাপাকে?
এ বাবা, এটা কি হলো?
কি করলি তুই? কি হলো এটা? চোখে ঘুম দেখো, ঘুমে ঢুলছে, তাও ঘুমাচ্ছে না,
কান ধরে।
কান ধরে রয়েছে। এ মা, কিরকম দুষ্টুটা হয়েছে এটা। আর পাপাকে বকু দিচ্ছে আবার, চুলের মুঠি দিল দিল দিল। ও ঘুম পাড়িয়ে দাও, ঘুম পাড়িয়ে দাও, নাও তুলে নাও, তুলে নাও, না যা যা যা, পাপা ঘুম পাড়িয়ে দেবে, যা যা ঘুমা। রাতে ঘুম নেই, কিছু নেই, রাত জেগে রয়েছে, ঘুমায় না ছেলেটা, ঘুমায় না কিছু না। লাইট অফ করে দিয়েছিলাম, ওই পেছনের লাইটটা জ্বালিয়ে রেখেছিলাম, তাতেও ঘুমায় না। হ্যাঁ, এই অন্ধকার হয়ে গেছে, ঘুমায় এবার, ঘুমা। কখন থেকে চেষ্টা করছি ঘুম পাড়ানোর, কিছুতেই ঘুমায় না। হ্যাঁ, ঘুম করো, গুড নাইট বলে দাও সবাই, গুড নাইট, গুড নাইট, ঘুম করো। দেখেছো কেমন দেখে সরিয়ে নিয়ে আসো, নিয়ে আসো, মুখটা আমি দেখাই। দেখো দেখো অবস্থাটা ওর। এটা ও ঘুমাবে?
ঘুমাবে।
পাপা ঠিক ঘুম পাড়িয়ে দেবে, ঘুম করো।